এইখানে আসলে তিনটাই শুদ্ধ, মানে হ্যাঁ অপশন এও শুদ্ধ, বিও শুদ্ধ, সিও শুদ্ধ, কিন্তু আনফরচুনেটলি আমরা এটা জানি না যে এটাকে তিনভাবে বলা যায়। অর্থাৎ তুমি কি কখনো বিদেশে গিয়েছো, এটাকে তিনভাবে বলা যায়। Number one, have you ever been abroad. একটা বিষয় মাথায় রাখবেন, এই যে অ্যাব্রোড একটু লিখে রাখতে পারেন, here there, here there, home abroad, home abroad, একটু লিখে রাখেন, সারা জীবনের সম্পদ হবে। Up down, up down. আচ্ছা, তাহলে আমরা লিখলাম here there home abroad up down. এদের আগে সাধারণত টু হয় না, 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 এদের আগে সাধারণত টু হয় না, টু হয় না, লিখে রাখেন। এদের আগে সাধারণত টু হয় না, এদের আগে সাধারণত টু হয় না, এদের আগে কি হয় না, টু হয় না। তাহলে খেয়াল করে দেখেন প্রিয় ভাই বোন আমার, here there home abroad up down. আপনি বলতে পারবেন না I go to home, go to home, go to home বলা যাবে না। গো টু হোম বলতে কোনো কিছু এই পৃথিবীতে নাই। আপনাকে বলতে হবে I go home, I go home, to home বলা যাবে না। তারপরে হোমের আগে টু দিতে পারবেন না, অ্যাব্রোডের আগে টু দিতে পারবেন না, দেয়ারের আগে টু দিতে পারবেন না, হেয়ারের আগে টু দিতে পারবেন না, আপের আগে টু দিতে পারবেন না, ডাউনের আগে টু দিতে পারবেন না। খুবই ইম্পর্টেন্ট ক্লাস আজকের ক্লাসটা। তাহলে খেয়াল করে দেখেন এই ছয়টা ওয়ার্ডের আগে আপনি চাইলেও টু দিতে পারবেন না। ক্লিয়ার ইনশাআল্লাহ? তাহলে খেয়াল করে দেখেন এখানে যেহেতু একটা ওয়ার্ড মনে হয় আমরা কমন পেয়ে গেছি, অ্যাব্রোড শব্দটা কমন পেয়ে গেছি, তাহলে অ্যাব্রোডের পরে কিন্তু এখানে শুধু বিন হবে, টু দেওয়া যাবে না। এই জন্য ভাই এখানে বিন অ্যাব্রোড হয়েছে, টু হবে না। তাহলে এটা শতভাগ শুদ্ধ আছে, কোনো সমস্যা নাই। Okay fine. আর মজার ব্যাপার হচ্ছে কোনো একটা স্থানে গিয়ে ফিরে আসা অর্থে সাধারণত বিন ভার্বটা ব্যবহৃত হয়, ভিজিটেডও হইতে পারে, কোনো সমস্যা নেই। ওকে, খেয়াল করে দেখেন আপনি চাইলে এটাকে বলতে পারবেন have you ever been to a foreign country. খেয়াল করে দেখছেন ভাইয়া, অ্যাব্রোড মানে বাহিরের দেশ অথবা বিদেশ অথবা বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশ, আর ফরেন কান্ট্রি মানেও বিদেশ, বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশ অথবা বাহিরের দেশ। তার মানে এই অ্যাব্রোডের কিন্তু সিনোনিম এটা। কিন্তু আপনি যখন এই ফরেন কান্ট্রি বলবেন তখন কিন্তু বিনের পরে টু দিতে হবে, কিন্তু অ্যাব্রোড বললে টু দিতে পারবেন না। এই হচ্ছে ব্যাপার। তাহলে এটাও শুদ্ধ, এটাও শুদ্ধ। Have you ever been to a foreign country, আপনি কি কখনো কোনো বৈদেশিক মানে বিদেশ, মানে কি বলবো, দেশের বাইরের কোনো দেশে গিয়েছেন, বাংলাদেশের বাইরে? ওকে, তারপরে খেয়াল করে দেখেন have you ever visited abroad. আমরা জানি যেহেতু অ্যাব্রোডের পরে টু দেওয়া যায় না, সেক্ষেত্রে আপনি এখানেও টু দিতে পারবেন না, ভিজিটেড শব্দটা বলতে পারবেন। তাহলে এই যে কোনো দেশে বা গিয়ে আবার ফিরে আসা অর্থে অথবা কোনো দেশে ভ্রমণ করার ক্ষেত্রে ভিজিটেড ভার্বটা ব্যবহার করা যায়। তাহলে আপনি এটাও বলতে পারবেন যে have you ever visited abroad. তার মানে এইখানে মূলত আসলে চারটা বাক্যই শুদ্ধ, মানে সরি তিনটা বাক্যই কি ভাইয়া শুদ্ধ, তিনটা বাক্যই কি ভাইয়া শুদ্ধ, তিনটা বাক্যই কি ভাইয়া শুদ্ধ। ক্লিয়ার ইনশাল্লাহ? ক্লিয়ার ক্লিয়ার। এবার আমি বলছি খেয়াল করে দেখেন, পরীক্ষায় কিন্তু এই তিনটা বাক্য সবসময় একসাথে থাকবে না। কখনো এটা থাকতে পারে, এটা থাকলে এটা শুদ্ধ, কখনো এটা থাকতে পারে, এটা থাকলে এটা শুদ্ধ, কখনো এটা থাকতে পারে, এটা থাকলে এটা শুদ্ধ।
কিন্তু আজকে এই তিনটা বাক্য আমি কেন দেখাইলাম? কারণ আমরা সারা জীবন শুধু উপরেরটা পড়ে অভ্যস্ত, আমরা সারা জীবন শুধু উপরেরটা পড়ে অভ্যস্ত। দেখেন আমরা কিন্তু এই দুইটা পড়ে অভ্যস্ত না, এই বাক্যগুলো কিন্তু আমরা পড়ে অভ্যস্ত না সাধারণত। আমরা শুধু উপরেরটা পড়ে অভ্যস্ত যে have you ever been abroad অথবা বিন টু কথার কথা dot dot dot. Have you ever been to Kuakata, তুমি কি কখনো কুয়াকাটা গিয়েছো? Have you ever been to Cox's Bazar, তুমি কখনো কক্সবাজার গিয়েছো? Have you ever been to London, তুমি কখনো লন্ডন গিয়েছো? Have you ever been to Japan, তুমি কখনো জাপানে গিয়েছো? সো অন্য সব জায়গায় টু হবে, কিন্তু শুধু অ্যাব্রোডের ক্ষেত্রে টু হবে না, এটা একটা ব্যাপার আর কি। যাই হোক, তো পরীক্ষা বেশিরভাগ সময় এটা আসে, এই জন্য এটার সাথে আমরা পরিচিত। বাকি দুইটো যে শুদ্ধ এটা আমরা জানতাম না, আজকে জেনে গেলাম। ক্লিয়ার ইনশাল্লাহ? পরের প্রশ্নটা দেখেন প্রিয় ভাই বোন আমার, I never dash to Tangail, অর্থাৎ এই বাক্যের অর্থ হচ্ছে আমি কখনো টাঙ্গাইল যাই নাই, আমি কখনো টাঙ্গাইল যাইনি। দেখেন তো পারেন নাকি কি হবে, আমি কখনো, তাহলে শুধু বিন হবে না কেন ভাইয়া? কারণ কোথাও গিয়ে আবার ফেরত আসার ক্ষেত্রে সাধারণত বিন টু ব্যবহৃত হয়। বিন টু, কোথাও গিয়ে কোনো স্থানে গিয়ে আবার ফেরত আসা অর্থে বিন টু ব্যবহৃত হয়। তো শুধু বিন আপনি এখানে দিতে পারবেন না, টাঙ্গাইলের পূর্বে শুধু বিন দেওয়া যাবে না, শুধু বিং দিতে পারবেন না, শুধু রান দিতে পারবেন না, তার মানে আপনাকে দিতে হবে বিন টু। আনসার হবে B. I have never been to Tangail, আমি কখনো টাঙ্গাইল যাইনি। I have never been to Tangail, আমি কখনো টাঙ্গাইল যাইনি। পরের প্রশ্নটা দেখেন, দেখেন সেম জিনিস, এগুলো প্রচুর আসে পরীক্ষায়, যে এটা আসছে 19-20 সালে, এটা আসছে আবার 2019 সালে। এই দেখেন, have you ever dash to Japan, have you ever dash to London. ওই তো কখনো জাপান থাকবে, লন্ডন থাকবে, কুয়াকাটা থাকবে, কক্সবাজার থাকবে, এইগুলো একটু বেশি থাকে। জাপান, কুয়াকাটা, লন্ডন, এই আর কি। টাঙ্গাইল কম আসে, তাও আসে মাঝে মধ্যে। যাই হোক, তাহলে অবশ্যই এখানে কি হবে? বিন হবে। তাহলে বিন নাই কাটা, বিন নাই কাটা, বিন নাই কাটা, একটা অপশনে বিন আছে। ক্লিয়ার? ক্লিয়ার প্রিয় ভাই বোন আমার? তো প্রশ্ন হচ্ছে লিভিং শব্দটা কি? এই লিভিং শব্দটা কি আসলে মূলত ছিল একটা ভার্ব, লিভ। এই ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে, যুক্ত হয়ে কি বানানো হয়েছে? লিভিং। সো ভার্বের সাথে আইএনজি যুক্ত হইলে সেটা সাধারণত জিরান্ড হয় অথবা পার্টিসিপল হয়, জিরান্ড হয় অথবা কি হবে? পার্টিসিপল হয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এইখানটাতে এটা কাজ করতেছে জিরান্ড হিসেবে। কি হিসেবে? জিরান্ড হিসেবে। এখন যেহেতু এটা জিরান্ড অথবা জেরান্ড হিসেবে কাজ করতেছে, সো জেরান্ড এর আরেকটা নাম হচ্ছে নাউন, এটা মোটামুটি আমরা সবাই জানি। তাহলে যেহেতু এই বাক্যে লিভিং কাজ করতেছে জিরান্ড অথবা নাউন হিসেবে, আর নাউনের আগে বসতে পারে সাধারণত অ্যাডজেক্টিভ। নাউনের আগে সাধারণত কে বসতে পারবে? অ্যাডজেক্টিভ। নাউনের আগে সাধারণত কে বসতে পারে? অ্যাডজেক্টিভ। নাউনের আগে সাধারণত কে বসতে পারে? অ্যাডজেক্টিভ। তাহলে খেয়াল করতে হবে এখানে কোনটা অ্যাডজেক্টিভ। টু you এটা অ্যাডজেক্টিভ না, এটা কাটা। ইউর্স এটা হচ্ছে পসেসিভ প্রোনাউন, এটা কাটা। এটা হচ্ছে ইউ, ইউ হচ্ছে অবজেক্টিভ প্রোনাউন, এটাও কাটা। ইউর এটা হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। Your হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ বা মালিকানামূলক অ্যাডজেক্টিভ। হ্যাঁ, যেমন ধরেন I love my mother, আমি আমার মাকে ভালোবাসি, তাই না? অথবা this is my car, এটা আমার গাড়ি। This is my husband, এটা আমার স্বামী, তুই তাকাইলি কেন, তোর চোখ তুলে আলাম, মানে এই কথার কথা আর কি। তাহলে এটা আমার গাড়ি, আমার বাড়ি, আমার স্বামী, আমার dot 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 something, মালিকানা বোঝায়। আমার গাড়ি, তোমার গাড়ি, তার গাড়ি, তাদের বাড়ি। তাহলে আমার লিভিং, তোমার লিভিং, তার লিভিং, এই যে তোমার লিভিং, your living, তাহলে ইউর হচ্ছে ভাই পসেসিভ অ্যাডজেক্টিভ, are living এখানটা হচ্ছে হয়ে গেছে জিরান্ড অথবা নাউন, যাই বলেন না বলেন সমস্যা নাই। তাহলে এখানে আনসার হবে your. Answer কি হবে ভাইয়া? ইউর. তার মানে আনসার হবে ক্লিয়ার।